আমি এখন অবস্থান করছি দর্শনাতে, যেটা কিনা বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন স্থাপন করা হয় এই দর্শনাতে। এই দর্শনা রেল স্টেশন স্থাপন করা হয় আঠারোশো বাষট্টি সালে, আজ থেকে একশো বছরও আগে এই রেল স্টেশন স্থাপন করা হয়। আর ঠিক আমি এই রেল স্টেশন থেকে যাব ঈশ্বরদী, যেটা কিনা আপনাদের সাথে আজকে আমি সম্পূর্ণ শেয়ার করব। আর এই দর্শনা থেকে ঈশ্বরদী পর্যন্ত যেতে আমাকে দেড়শো টাকা ভাড়া কাটছে, যা এন্টার সিট আমি পাই নাই বা বসে যেতে হবে এমন কোনো প্রবলেম আমার নাই, আমাকে দাঁড়িয়ে যেতে হবে কারণ আমি সিট পাইনি। আর একটা কথা মনে রাখবে, এই দর্শনা স্টেশন বাংলাদেশের প্রথম রেল স্টেশন, এটা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম রেল স্টেশন তৈরি হয়। এর একটা স্টেশনটা এতটা উন্নত নয়, এটা বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন যে একটা উন্নত হবে বা একটা ভিআইপি স্টেশন তৈরি হবে এমনটা কিছু নয়, এটা একটা সিম্পল স্টেশন করে দিয়েছে। যাই হোক, আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলছে, আর আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার দিয়ে দেখার অনুরোধ রইল।